এটি Gillinghamের সেই ফার্ম হাউস বা বিএনবি, যেটা আমরা 3 দিনের জন্য রেন্ট নিয়েছিলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই বাড়িটি যেই জায়গায় ছিল সেই জায়গার আশেপাশের পরিবেশটা কিন্তু ভীষণ ভালো ছিল। তো আমরা যেই রুমটায় ছিলাম, চলুন আপনাদের সেই রুমটা একটু ঘুরিয়ে দেখাই। প্রথমে এই স্টেয়ার দিয়ে উঠতে হবে ফার্স্ট ফ্লোরে, কারণ আমাদের রুমটা কিন্তু ফার্স্ট ফ্লোরেই ছিল। এই বাড়িটা কিন্তু বেশ অনেক বড় জায়গা নিয়ে করা হয়েছে, আর এই বাড়িটার মধ্যে অনেকগুলো রুম রয়েছে রেন্ট দেওয়ার জন্য, আর প্রত্যেকটা রুমের কিন্তু এক একটা নাম রয়েছে। তো আমরা যেই রুমটায় ছিলাম সেই রুমটার নাম হলো the woodland room. এই যে আশেপাশে যে রুমগুলো দেখছেন এগুলো কিন্তু সবই রেন্ট দেওয়ার জন্য। এবার চলুন আমরা আমাদের রুমের দিকে যাই। এইটা হলো আমাদের রুমের মেন দরজা। আমাদের রুমটা কিন্তু বেশ বড় ছিল আর খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেট করা হয়েছিল। আর একটা কথা বলি আপনাদের, এই বাড়িটার যে ডিজাইনগুলো বা ডেকোরেশন আপনারা দেখছেন এগুলো সবই কিন্তু এই বাড়ির যে অনার সেটা নিজেই করেছিল। তো রুমে ঢুকতেই প্রথমে রয়েছে একটা সোফা চেয়ার, আর সামনে রয়েছে একটা ছোট টেবিল যেখানে চা কফির সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে। আপনারা যদি চান এখানে চা কফি বানিয়ে খেতে পারেন। আর এর পাশে রয়েছে একটা মিনি ফ্রিজ, আর এ পাশে রয়েছে একটা ডাইনিং টেবিল, সাথে দুটো চেয়ার। আর এ পাশে যে রুমটা দেখছেন এখানে স্টোরেজ রুম, এখানে জামা কাপড় হ্যাং করারও কিন্তু সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তো এই রুমের মধ্যে রয়েছে দুটো বড় বড় উইন্ডো, যেখান থেকে কিন্তু বাইরের ভিউটা অসাধারণ দেখতে লাগে। আর এই পাশে রয়েছে একটা ছোট চেয়ার, সাথে রয়েছে একটা চেস্ট ড্রয়ার। আর এই রুমটার মধ্যে কিন্তু দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড আর একটা ডাবল বেড। তো এই রুমটা কিন্তু বেশ বড় ছিল আর ভীষণ কমফোর্টেবল ছিল আমাদের জন্য। আর এইটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় আর বেশ সুন্দর ছিল। তো আমরা এই বিএনবিটা এই কারণেই রেন্ট নিয়েছিলাম, কারণ এর আশেপাশের পরিবেশটাও ভীষণ ভালো ছিল, আর এইখান থেকে কিন্তু ট্রান্সপোর্টের ব্যবস্থাটাও কিন্তু বেশ ভালো। তো এই বাড়িটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিলো, আর আমরা 3টে দিন কিন্তু এখানে খুব সুন্দর কাটিয়েছিলাম। আর এই বাড়ির যে ওনার ব্যবহারও কিন্তু ভীষণ ভালো ছিল। আর এই বাড়ির গেস্টদের জন্য প্রত্যেক দিন সকালবেলা কিন্তু ব্রেকফাস্ট এই বাড়ির যে অনার উনি নিজেই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করতেন। আর এই ব্রেকফাস্ট রুম বা কিচেন রুমটা কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। তো এই Gillinghamের রুম ট্যুরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন। চলুন আপনাদের একটু উইন্ডো দিয়ে বাইরের ভিউটা দেখাই।